গুনাহ হালকা হওয়া এটা মারাত্মক। এই কারণে বলা হয়েছে আল ইস্তিগফাফু বিল মাসিয়াতে কুফরুন। ইস্তিগফাফ বিল মাসিয়াত কিরে কুফরি একটি বিষয়, এটা কুফরির ধার প্রান্তে নিয়ে দাঁড়া করায়। ইস্তিগফাফের পর ইস্তেহবাব শুরু হইয়া যায়। তাহলে গুনাহ হালকা হইতে হইতে এমন হয়ে গেছে, গুনাহটা সে এখন সাব্যস্ত করতেছে, জরুরত অন্তর্ভুক্ত করতেছে, জরুরতের অন্তর্ভুক্ত অন্তর্ভুক্ত করে ফেলতেছে। তখন এটার দ্বারায় আল্লাহ ক্ষমা করেন, হেদায়েত নয় গোমরাহির দর খুলে যায়, মাসিয়তকে মুস্তাহাব বানানি শুরু হইয়া যায়। এখন ব্যক্তিগত জীবনে এটা প্রয়োজন, পারিবারিক জীবনে এটা প্রয়োজন, অথচ কিন্তু আস্ত গুনাহ। প্রাতিষ্ঠানিক আনুষ্ঠানিক অঙ্গনে এটা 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 প্রয়োজন। মানুষের দিল ও দেমাগ থেকে এগুলার কারাহাত মুছে যায়। কারাহাত গুনাহকে গুনাহ মনে করা এটা গুনার হক। আল্লাহর নাফরমানিকে নাফরমানি মনে করা এটা কি নাফরমানির একটি হক আমাদের উপরে। নাফরমানিকে যদি নাফরমানি মনে না করলাম করলাম না, তাহলে আমি হক তলবই করলাম। তো এই কারণে আমি আপনাদেরকে বলতেছিলাম যে আসলে আল্লাহ পাক তওবা কবুল করেন না গাফেল কলব থেকে। যে কলব কি হয়? গাফেল হয়। কারণ গাফেল কলব যদি হয়, হইতে হইতে আওয়ামের একটি পর্যায় শেষ হইয়া যায়, ক্ষান্ত হইয়া যায়। এ নিজেকে দুর্বলভাবে, হুজুর আমি যখন বা বহু মানুষ এখানে আসেন মেহমান, দোয়া করিয়েন, কো হুজুর আমাদের কাছে কি আছে দোয়ার, আল্লাহ কবুল করলে কবুল নাও বাঁচবার উপায় নেই, কথা পর্যন্ত। আর আমার কাছে কেউ দোয়া চাইলে তাই বলবে যে আল্লাহ কি ভালো রাখেন, কোনো অসুবিধা নেই, আমার কাছে তাবা তাবাজু আর আসবে না। তখন আমি কি করব, যেহেতু দুই চার কলমা পড়ছি, শয়তানে আমাকে ব্যবহার করে, তখন এটাকে আমি হালকা মনে করতে থাকি, ইস্তেগফাফ আমার মধ্যে এসে যায়, এই হইতেছে এখন আর এগুলা বাধা দিয়ে রাখেন, তাই নাকি এই ফায়দা আসেনি লাভ আসেনি, এগুলা বলি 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 হালকা করতেছি। পাশাপাশি একটি পর্যায়ে গিয়ে নিজেরটারে জায়েজ বানানোর জন্য আমি তখন ইস্তেহবাবের কি চেষ্টা করতে থাকি। আর এলেম তো আছে, এদিকে তোন টানি, এদিকে তোন টানি, ওইদিকে তোন টানা, এদিকে তোন টানা। ইস্তেহবাব করা তো একটি বিষয় নয়, এলেম থাকলে তো গোমরাহি সহজ। শয়তানে তো বড় গোমরা, গোমরাহের মূল, গোমরাহের সব নাকি নেতৃত্ব যে দিছে দিতেছে, শয়তানের মধ্যে কি এলেমের কি অভাব ছিল না এবার এলেমের অভাব আছে? হাকিমুল উম্মাহ শাহ আশরাফ আলী থানভী রহমতুল্লাহ লিখছেন একশো চার কিতাবের এলেম তার কাছে ছিল শুধু তা নয়, সে একশো আসমানি চার কিতাবের হাফেজও ছিল বটে। আবার সমস্ত নবী অলিদের সাথে সে এটাকে এই এলেম দিয়ে যুদ্ধ করিয়েছে। বুঝেন না এই কথাটি? তো এই কারণে এলেম থাকাটা বড় কথা নয়, এলমে নাফে থাকাটা হয়েছে বড় কথা। এই কারণে হাদিস শরীফের মধ্যে এলমে নাফের কথা আল্লাহর দরবারে চাওয়ার বিষয়টি আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি এরশাদ করছেন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা ইলমান নাফিআ। আরেক রাওয়ায়াতের মধ্যে এর নফির বিষয়টি আছে। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন ইলমিন লা ইয়ানফা, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন ইলমিন লা ইয়ানফা, যে ইলমের দ্বারা আমার আমি উপকৃত হব না, ওই ইলম থেকে তুমি আমাকে, আমি পানা চাইতেছি তোমার থেকে। এলেম ফি নফসি ভালো জিনিস না যদি এলমে নাফে না হয়, এলেম ফি নফসি মতলুব না যদি এলমে নাফে না হয়, এলমে নববী না হয়, এলমে ইলাহি না হয়, এলমে শয়তানি, এটা তো শয়তানের বড় পুঁজি।